প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায় আমরা তাকে রেখেছি স্বপ্নের দিন ফেলে, আমরা তাকে রেখেছি স্বপ্নের দিন ফেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। অরূপ যোজনায় প্রিয় বাপিয়া ঝিলিমিলি চাদরে নিবিড় মমতায় ঘাস ফসলে হৃদয়ের গান তোলে। অরূপ যোজনায় প্রিয় বাপিয়া ঝিলিমিলি চাদরে নিবিড় মমতায় ঘাস ফসলে হৃদয়ের গান তোলে। আমরা তাকে রেখেছি স্বপ্নের দিন ফেলে, আমরা তাকে রেখেছি স্বপ্নের দিন ফেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায় আমরা তাকে রেখেছি সামনের পিঞ্জরে, আমরা তাকে রেখেছি সামনের পিঞ্জরে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
Hello hello.
হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে সর্বস্ব দিয়েছ,
Hello hello.
কিন্তু আমার একমাত্র পুত্র বাদশা জামাল, সে দিনে দিনে দেখতে অনেক বড় হয়েছে। আমার মতে ভালো একজন সুপাত্রী দেখে তাকে এখন বিবাহ দেওয়ার উচিত। কিন্তু আমি ভাবছি, এই কে আছিস? জামাল বাদশাকে এখানে পাঠিয়ে দে।
আম্মি যান, আম্মি যান, আমাকে আপনি কেন ডেকেছেন আম্মি যান?
বাবা জামাল, এই রাজকার্য আমি পরিচালনা করতে পারছি না, তাই আমি চাই এই রাজ্যের ভার আমি তোমার হাতে তুলে দিতে।
আম্মি যান, আম্মি যান, আপনি যা ভালো মনে করেন আপনি তাই করুন।
বসো বাবা এই সিংহাসনে। বাবা জামাল, তুমি এখন বিবাহের উপযুক্ত হয়েছ। আমি মা হিসেবে আমার দায়িত্ব পালন করতে চাই, এতে তোমার মত?
আম্মি যান, কোনোদিন আপনার আদেশের বাহিরে আমি যাইনি, আজও যাব না।
Hello hello.
আপনি যা ভালো মনে করবেন আপনি তাই করুন আম্মি যান।
এই কে আছিস? দাসীকে এখানে পাঠিয়ে দে।
নিন আম্মি জান।
আম্মি জান, আমি তাহলে এখন আসি। আম্মি জান, আপনি আমাকে দোয়া করবেন আমি যেন আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
যাও পুত্র, এখন তুমি বিশ্রাম কক্ষে যাও।
ঠিক আছে আম্মি জান।
এখন আমি কি করি? একটি ভালো কন্যার সন্ধান কেমন করে পাই? এই কে আছিস? আফসার ঘটককে রাজ দরবারে পাঠিয়ে দে।
আসসালামু আলাইকুম বেগম সাহেবা, আমাকে কি জন্য হঠাৎ করে স্মরণ করেছেন?
আসুন।
এইবার বলুন।
আমার একমাত্র পুত্র বাদশা জামালকে আমি বিবাহ করাতে চাই।
হ্যাঁ, তাই নাকি?
আপনার সন্ধানে কি কোনো সুপাত্রী আছে?
তো বাড়ি খুশির সংবাদ। আরে সুভদ্রা আছে মানে, হ্যাঁ আমি হইলাম আফসার গালি ঘটক, হ্যাঁ আমি সব গটকালি করে আসছি, শুধু পারি না মরা মানুষকে জিন্দা করতে আর মানুষের জীবন দিতে।
আচ্ছা বলুন তো দেখি আপনার সন্ধানে কোনো ভালো পাত্রী আছে কিনা।
হ্যাঁ, এই ধরেন 26 শতকর, 26 রাজ্যে 26 শতকরের একমাত্র কন্যা মা কমলা, রূপে গুণে একেবারে উপলব্ধ।
বাহ, চমৎকার, সুন্দর হয়েছে।
হ্যাঁ আরে দেখতো, হ্যাঁ আমার নাম তো আফসার ঘটক, তো সুন্দর হবে না? হ্যাঁ দেখছেন তো কারবারটা।
আচ্ছা, আপনি আগামী শুক্রবারে আমার পুত্রর বিবাহের দিন ধার্য সম্পন্ন করে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি আগে সেই দেশে যাই এলো, সেই রাজ্যে গিয়ে ওই 26 শতকের কন্যার সাথে বিয়ের আলোচনা করে তারপরে আপনাকে এসে আমি সংবাদটা জানাই।
আচ্ছা, এবার আসুন, আপনার বকশিস নিয়ে যান।
ঠিক আছে, চলেন চলেন।
চিন্তা শুধু চিন্তা, এই 26 পরগনার প্রজাদেরকে নিয়ে পড়েছি আমি বড় চিন্তার মধ্যে। প্রজাদের সুখে যদি আমি সুখী না হতে পারি তাহলে আমার জীবনটা হয়ে যাবে ব্যর্থ। তাই তো সর্বসময় আমার প্রজাদের প্রতি সুদৃষ্টি থাকিবে, যাতে করে আমার 26 পরগনার প্রজাগণ যেন সুখে শান্তিতে দিনাতিপাত করতে পারে।
স্বামী, আপনি এখানে বসে আছেন, দেখছি আপনার কোনো চিন্তাই নেই।
কেন বেগম?
আপনি শুধু রাজ্য আর রাজা নিয়ে ব্যস্ত।
তোমার কথাগুলো যে বেগম আমি স্পষ্ট বুঝতে পারছি না, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো, কারণ আমি যে শুধু আমার রাজ্যের প্রজাধনকে নিয়ে আছি, আমি সর্বক্ষণ ব্যস্ত।
তা বুঝবে কেন? তা বুঝবে কেমন করে? যদি আমার মতো মেয়ে হতেন তাহলে আমার দুঃখ বুঝতেন।
হ্যাঁ, এখনো আমি তোমার এই কথা বুঝতে পারছি না বেগম, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো, তুমি কি বলতে চাচ্ছ আমাকে?
তাহলে শুনুন, মা কমলা দেখতে দেখতে বিয়ের যোগ্য হয়ে উঠেছে, তাকে কি বিয়ে দিতে হবে না?
এই কথাটা বেগমে তোমার বলতে এতটুকু দেরি হয়েছে, তার পূর্বে কি তুমি ভুলে গিয়েছ মানুষের হায়াত মত আর রিজিক আর হলো মেয়েদের বিয়ে? এটা হচ্ছে পাকপরদি ক্ষুধা তালার নিজের হাতে যখন বাগানে ফুল ফুটবে, সেই বাগানের ভ্রমর এসে মধু আহরণ করবে, সেটা নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না বেগম। দেখবে আপসে আপসে একদিন না একদিন আমার মেয়ের সুসঙ্গে ফাঁদ এসে আমার কাছে পৌঁছে যাবে।
এই যে বাড়িতে কেউ আছেন নাকি? হ্যাঁ,
কে বাহিরে ডাকছেন? আসুন আসুন আমার সম্মুখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটাই কি 26 শতকের বাড়ি?
হ্যাঁ, এটাই হচ্ছে 26 সওদাগরের মহল, আর আমি নিজেই হচ্ছি 26 সওদাগর।
বুঝতে পেরেছি আপনার। হ্যাঁ,
তার পূর্বে আপনি বলুন আপনার নাম কি?
আমার নাম, শুনুন, আমি এসেছি একটা গুরুত্বপূর্ণ দুই চারটে কথা বলতে, আপনার নাহলে বেশি কথা বলতে নয়।
আপনার কথাগুলো আমি শুনবো, আপনার পরিচয়টা আমার আগে জানতে হবে।
উমা,
বলুন আপনার নাম কি,
আমার নাম, হ্যাঁ সবাই তো এই সবাই চেনে, আমার নাম আফসার আলী ঘটক, বাড়ি এই সুলতানপুরে।
বাড়ি কোথায়? সুলতানপুরে।
হ্যাঁ,
কেন এসেছেন?
আমি এসেছি এই যে সুলতান রাজা আছে না, সুলতান সাহেবের একমাত্র পুত্র জামাল বাদশার সাথে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছি।
জামাল বাদশার সঙ্গে আমার একমাত্র মেয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন।
হ্যাঁ
আফসার ঘটক সাহেব, আপনি আগে বসুন, তারপর আপনার সঙ্গে কথা বলি।
হ্যাঁ, এই ভূতলা বাড়ি বসতো।
হ্যাঁ বসুন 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 ঘটক সাহেব।
ঘটক, এরপর থেকে আমি জানতে চাই, জামাল বাদশা কি আমার একমাত্র মেয়েকে বিয়ে করবে?
আর কোন কি এটা একটা কথা বলে, তাহলে আমি এত দূর থেকে কেন এসেছি আপনার বাড়িতে? হ্যাঁ হ্যাঁ
শুনুন, জামাল বাদশা যদি আমার একমাত্র মেয়ে কমলা সুন্দরীকে বিয়ে করতে কোনো আপত্তি না থাকে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো ভাবছিলাম এত দূর আসাটাই আমার মনে ব্যর্থ হবে। হ্যাঁ, আমাদের জামাল বাদশা এত সুন্দর শ্বশুর পাবে, এটা আপনার কি হোক?
আমার বিঘব।
আপনার বেগম।
হ্যাঁ
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ একে নিজ হাতে সবকিছু আপনার বেগম রে দিছে, বুঝছেন?
আফসার ঘটক, আর কোনো কথা নয়।
হ্যাঁ
আমি শুধু জানতে চাই, জামাল বাদশা যদি আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
এই মুহূর্তে আপনি দিন তারিখ সব ঠিক করে ফেলুন, আর আমি গিয়ে আমার বেগমকে নিয়ে বিয়ের আয়োজন করবো কি।
একটু বের করেন তাহলে বিয়ের দিন তারিখটা আপনি দেন, আমরা কবে বরযাত্রী নিয়ে চলে আসবো।
তাহলে আগামী শুক্রবার দিন জুমা বাদে বাদে আপনারা বর যাত্রী সেজে আসবেন আমার এই মহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেছ বেগম, বাগানে ফুল ফুটেছে, ভ্রমর এসেছে উড়ে বসতে। আর নয় বিলম্ব, চলো আমরা গিয়ে বিয়ের আয়োজন করি গিয়ে।
তাই চলুন। আফসার ঘটককে পাঠিয়েছিলাম 26 সদাগরের বাড়িতে, কিন্তু এখনো পর্যন্ত কোনো শুভ সংবাদ নিয়ে আসেনি।
হে আফসার কখনো বাটপারি করে না, বুঝলেন না? বিয়ের দিন তারিখ ধার্য কইরা একবার আপনার পুত্র জামাল বাদশাকে বিয়ের সাথে সাজিয়ে নিয়ে আসছি। আপনি শুধু অনুমতি দিন।
যান আফসার ঘটক, আপনি আমার পুত্র জামাল বাদশাকে নিয়ে বিবাহর কাজ সমাধা করে বউ সহ রাজদরবারে নিয়ে আসবেন।
আমি যান, আপনি আমার জন্য দোয়া করবেন। আমি আপনার আদেশে আমি যাচ্ছি বিয়ে কাজ সম্পন্ন করার জন্য। আমি যেন সুন্দরভাবে বিবাহের কাজ সম্পন্ন করে আবার আপনার কাছে ছুটে আসতে পারি।
এই যে বেগম সাহেব, আমি হইলাম আফসার ঘটক, চইলা তো যাইমই, আনারে একটা তাকাইয়ে দেখি।
বলুন কি বলবেন?
হ্যাঁ, আপনি যা কিছু বলবেন
আমি জানি জানি আপনি যা বলতে চেয়েছেন আমি সম্পূর্ণ জানি।
হ্যাঁ, আপনি তো জানবেনই, জানবেন না?
যান
আপনি এত বড় রাজ্যটা পরিচালনা করতেছেন, এত বড় একটা বলা আপনার, আপনি জানবেন না?
যান, বিবাহের কাজ সমাধান করে তারপর আমার কাছে চলে আসবেন।
মানে এই আমার বাম হাতটা একটু চুলকাইতেছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
চলুন, আপনার এনাম আমি এখনই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলেন এসো বাবু।
চলো পুত্র, আমি তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি।
মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ভাই গাজী, আমাদের ভক্ত জামাল বাদশাহ শুনেছি সে বিয়ে করতে যাচ্ছে, কিন্তু সে তো আমাদেরকে স্মরণ করছে না, তাই তুমি এখন কি করবে?
শোনো ভাই কালো, জামাল বাদশাহ হয়েছে আমাদের প্রিয় ভক্ত, সে আমাদের সাথ আমাদেরকে ভুলে থাকতে পারবে না। হয়তো আমাদের কথা এখন তার স্মরণ নেই, বিবাহ করে এসে ঠিকই দেখবে আমাদেরকে স্মরণ করবে। তাই তো এখানে আর বিলম্ব করা যায় না। চলো ভাই, আমরা আমরা আস্তানায় চলে যাই। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
তাই চলো। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এতদিনে ছিলার হলুদ আজ কেন আইলার হলুদ কমলার গায়ে? এতদিনে চিলার মেহেন্দি গাছের ডালেতে, আজ কেন আইলার মেহেন্দি কমলার হাতে? এতদিনে চিলার শাড়ি শাড়ির দোকানে, আজ কেন আইলার শাড়ি কমলার গায়ে? এতদিনে চিলার গয়না কুমারের দোকানে, আজ কেন আইলার মনা কমলার পায়ে না। এতদিনের চিলার আলতা কয়েকের বোতলে, আজ কেন আইলার আলতা কমলার পায়ে না রে। এ সখী, এদিকে আয়, মনে হয় বরপত্র আসছে।